বন্ধুরা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং টাইগার তেলাপিয়া মাছের পোনা আপনার পুকুরে এবং জলাশয়ে যদি চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, আমরা হাতে নিয়ে আপনাদেরকে দেখাইতেছি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে মাছটি আমরা আপনাদের হাতে নিয়ে দেখাইতেছি এই মাছটি হচ্ছে আপনার তিন হাজার পিসে কেজি। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনার পুকুরে এবং জলাশয়ে কীভাবে চাষ করবেন তার বিস্তারিত জানতে চাইলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা সুলভ মূল্যে বিক্রি করে থাকি। আমাদের এখানে দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, আয়ের, চিতল, ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া ও ভিয়েতনামি শোল ও ইত্যাদি সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা চাষের জন্য বিক্রয় করা হয়। আপনি যদি মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। তবে দেখেন, অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনার পুকুরে এবং জলাশয়ে চাষ করে কম খরচে লাভবান হতে পারবেন। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চার থেকে পাঁচ মাস পরে বাজারে বিক্রি করতে পারবেন। তবে দেখেন, অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা গুণাগুণ। এইসব মাছ চার থেকে পাঁচ মাস পরে দুইটা থেকে তিনটা পিসে কেজি চলে আসবে। তবে দেখেন, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে অক্সিজেনের ব্যাগ করা হয়। এটি হচ্ছে আপনার অক্সিজেন ব্যাগ করার জন্য এটিতে আমরা মাছ দিয়ে এ করে রাখছি। তো ভিউয়ার্স দেখেন, অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে অক্সিজেন ব্যাগ করা হয়। দেখছেন ভিউয়ার্স, এভাবে পলির ভিতরে মাছ দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, আপনি যদি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তো ভিউয়ার্স দেখেন, অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা।